আসসালামু আলাইকুম। একজন উপসহকারী প্রকৌশলীর চাকরি ক্ষেত্রে কীরকম মানে অফিসিয়াল সুযোগ সুবিধা পেতে পারে বা রুমের ডেকোরেশনটা কীরকম হয় সে বিষয়টি একটা দেখাবো আর কি। দেখুন যে বেসিক্যালি অফিসে যদি পর্যাপ্ত রুম বরাদ থাকে সেই হিসেবে এক রুমে একজনই বসে, কিন্তু পর্যাপ্ত রুম না থাকলে সেই ক্ষেত্রে দেখা যায় যে দুইজন করে বসতে হয়। এটি দুইজনের সেট আপের একটা রুম। এখানে একটা টেবিল, তারপরে আছে গ্রাহকের বসার জন্য চেয়ার, বিভিন্ন ফাইল টাইল রাখার জন্য আলমারি আছে দুইটা দুইজনের। আর এখানে আপনার আছে যেহেতু আপনার কম্পিউটারে কাজ করতে হয় সেই ক্ষেত্রে একটা রুমে দুইজন মিলে একটা কম্পিউটার প্রিন্টার এই থাকে বেসিক্যালি, ঠিক আছে। আর প্রয়োজন বিশেষে যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনার এসিও থাকে। আর যদি ওইভাবে প্রয়োজন না হয়, ধরেন যে অফিসে ওই রকম তাপমাত্রা ই হয় না, সেই ক্ষেত্রে আসলেও এসি দরকার নেই। ধরুন যে এইখানে এই রুমে প্রয়োজন আছে, অফিসটা টপ ফ্লোরে তো প্রচণ্ড গরম এবং হিটের উৎপত্তি হয়, যার কারণে মূলত আসলে এসি দেওয়া হয়েছে।